সুখবর, সুখবর, সুখবর! আপনি কি কাশফুলের ট্রেন্ডিং নিয়ে চিন্তিত আছেন? আর নয় চিন্তা, আর নয় ভাবনা। আমি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি এমন একটি কাশফুলের বাগান, যেখানে গিয়ে আপনারা অনায়াসে ছবি তুলে আপনাদের কাশফুলের ট্রেন্ডিংটি পূরণ করতে পারবেন। সুখবর, সুখবর, সুখবর! তো বন্ধুরা, বান্ধবীরা, তোমাদের কার কার এখনো কাশফুলের ট্রেন্ডিং পূরণ করা হয়নি বলো, আমাকে বলো। আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি কাশফুলের বাগান। এই দেখো কত সুন্দর। তোমরা হয়তো বা নিশ্চয়ই ভাবতেছো লালমনিরহাটে কোথায় কাশফুলের বাগান আছে, একটু যদি লোকেশনটা জানতাম। কোনো টেনশন নেই, নিয়ে এসেছি আমি তোমাদের জন্য খুঁজে খুঁজে বের করে নিয়ে এসেছি এই যে কাশফুলের বাগান। তো লোকেশনটা হচ্ছে এই যে লালমনিরহাট রেলওয়ে স্টেশনের ব্রিজ দিয়ে উঠে আসবা, সোজা পূর্ব দিকে উঠে আসে এসে এসে ওয়েট করো, একটু দাঁড়াও, সবুর করো, সবুর করো। এই যে এখানে লাফ দিবা, ব্রিজ থেকে নিচে লাফ দিবা। লাফ দেওয়ার পর ওই যে কাশফুলের বাগান তোমাদের জন্য। এরপর তোমরা এই যে লোহার প্রাচীরটাও টপকিয়ে তারপর এই যে গাছগাছালি সিঁড়ি বেয়ে উপরে উঠবা। এটা মনে হয় কোনো জমিদার বাড়ি স্তূপে পরিণত হয়েছে। আসলে এটা হচ্ছে লালমনিরহাটের রেলওয়ে কোয়ার্টার।